বনগাঁয় ঠাকুরনগরে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুজো দিলেন, ঠাকুর বাড়িতে গিয়ে কথা বললেন মতুয়াদের সঙ্গে। বনগাঁয় ঠাকুরনগরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুর বাড়িতে পুজো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মতুয়া সম্প্রদায়ের সঙ্গে সাক্ষাৎ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই ছবি আপনাদের দেখানো হচ্ছে। বনগাঁয় ঠাকুরনগরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুর বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুজো দেন এবং মতুয়া সম্প্রদায়ের সঙ্গে সাক্ষাৎ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে ছবি আপনাদের দেখানো হচ্ছে, ঠাকুর বাড়িতে গিয়ে পুজো দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাক্ষাৎ করেন মতুয়া সম্প্রদায়ের সঙ্গে। বনগাঁয় ঠাকুরনগরে পৌঁছে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠাকুরবাড়িতে যাওয়ার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন একবার শোনাবো।
যারা মতুয়া ভাইয়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে ভোটে জিতে গিয়ে, তারা কোনোদিন মানুষের পাশে দাঁড়ায়নি এবং তাদের প্রতিনিধিরাই বলছে যদি 1 লাখ মতুয়া ভাইয়ের নাম বাদ যায়, 5 লাখ মতুয়া ভাইয়ের নাম যায়, তাহলে যাবে। আমি যখনই এখানে আসি, আমি যাতে ঢুকতে না পারি, এবং যেহেতু আমরা শান্তি সম্প্রীতিতে বিশ্বাস করি, আমরা কোনো রকম রাজনৈতিক হিংসা বা জোর জবরদস্তি গাজোয়ারিতে বিশ্বাস করি না, সেই জন্য আমি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের কাছে মনে মনে মন্দিরে ঢুকতে না পারলেও প্রার্থনা করেছিলাম যে এর জবাব তুমি যেখানেই থাকো তুমি দেবে। যে আমাকে আটকে ছিল পঞ্চায়েতে নিজের বুথে হেরেছে, মানুষ প্রমাণ করে দিয়েছে এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়। ঠাকুরনগরের ঠাকুর বাড়ি সাধারণ মানুষের অবারিত দ্বার, যে কেউ আসতে পারে, যখন ইচ্ছা আসতে পারে। এটা শ্রদ্ধার জায়গা, ভক্তির জায়গা। মানুষ এসে তার মনের কথা বলবে, তার শ্রদ্ধা নিবেদন করবে, পুজো দেবে, এটাই এই মাটির রীতিনীতি। এবং আজকেও ব্যতিক্রম হয়নি। আমি কোনো রকম রাজনৈতিক কথা এখানে বলবো না, এটা আমাদের কৃষ্টি সংস্কৃতির বাইরে। আমার যা পলিটিক্যাল কথা বলার আমি পলিটিক্যাল মিটিং থেকে বলবো, পলিটিক্যাল কর্মসূচি থেকে বলবো। যারা এখানে পলিটিক্স করতে চায় তারা পলিটিক্স করবে, তাদের জবাব মানুষ দেবে।
বনগাঁয় ঠাকুরনগরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুরবাড়িতে পুজো দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মতুয়া সম্প্রদায়ের সঙ্গে সাক্ষাৎ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের ঠাকুরবাড়ি যাওয়া নিয়ে শান্তনু ঠাকুর তিনি কি বলছেন শোনাবো।
মন্দিরের শুদ্ধিকরণ এই কারণে হয়েছে বা কোনো প্রকার উত্তর বা কোনো কিছু আমরা পাইনি, যে কারণে আজকে ঠাকুরকে গালাগালি দেওয়ার পরে যে অপবিত্রতা তৈরি হয়েছে সেই অপবিত্রতাকে আমরা ধুয়ে দিলাম আজকে।
দেখা গেল আপনি বারবার বলেছিলেন কোনো রকম বল প্রয়োগ করলে আপনারাও কিন্তু ছেড়ে কথা বলবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ সেখানে ছিলেন মমতা বালা ঠাকুর, মধুপর্ণা ঠাকুর, পার্থ ভৌমিক এবং বিশ্বজিৎ দাস। কি বলবেন?
বিশ্বজিৎ দাস কোথায় ছিল?
মন্দিরে ছিল, আমি দেখিনি বিশ্বজিৎ দাস ছিল। যাই হোক, রাজনীতির বিষয় নয়, বিষয়টা হচ্ছে আজকের প্রোগ্রাম সম্পূর্ণভাবে ওদের ফ্লপ। একটা লোক নেই, কোনো লোক আনতে পারেনি কোনো জায়গা থেকে, পুরো ফ্লপ প্রোগ্রাম আজকে হয়েছে ঠাকুরবাড়িতে। অতএব এ নিয়ে আর বেশি কিছু বলার নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি যে বক্তব্য রেখেছে তাতে অপবিত্র হয়েছে ঠাকুরের, সেই অপবিত্রতাকে আমরা ধুয়ে দিলাম আজকে কামনা সাগরের জল দিয়ে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে তিনি কোনো রাজনীতি করেননি, এখানে যারা মন্দির নিয়ে রাজনীতি করছে তাদের জবাব দেবে।
ও কি জবাব দেবে? জবাব তো ওদের দেবে মতুয়ারা। এবার সমগ্র বাংলার মানুষ এবারে জবাব দেবে ওদের, সেই অপেক্ষায় আছে, যার জন্য ফাইল নিয়ে দৌড়তে হচ্ছে। ইডির রেড করা অবস্থানে মুখ্যমন্ত্রীকে স্বয়ং এসে হস্তক্ষেপ করে ফাইল নিয়ে দৌড়তে হলো। এর চাইতে অগণতান্ত্রিক আর মানে লজ্জা এর চাইতে।